কওমি মাদ্রাসা চলার পথে হযরত মাওলানা আব্দুল্লাহ হরিপুরী রহমতুল্লাহ আলাইহিরে আমারে সুবানি গাইড কইসলা যে তিনটা জিনিসের উপরে সর্বদা আমল করিও, মজবুত থাকিও। একটা হইল আমানত, আর একটা হইল লিল্লাহিয়ত, আর একটা হইল হরকত। কয়টা? একটা হইল আমানত, একটা হইল লিল্লাহিয়ত, আর একটা হইল কিতা? হরকত। আমানতদারির সাথে এখলাসের সাথে এই সমস্ত মাদারিসর বৃত্তি হইল আমানতদারি হইতো, এখলাস হইতো, লগইয়া মেহনত হইতো। ও তিন জনের যদি তাকে তে আল্লাহ তাআলা দুনিয়ার আসবাব লাগে কোনো কওমি মাদ্রাসা কোনো মানুষকে ঠেকাইতা নাই। পাথইল্লা ওরা যে কইছেন মেসাবলের বেতন নাই, বেতন আলহামদুলিল্লাহ বাকি নাই, এখানে উনিয়া আপনারা খুশনি? জোরে খাও, খুশনি? আমরা সাইয়ার আমরা অত্যন্ত পুরানা, যদিও আমি তান গেছে পড়ছি না, কিন্তু তান এক সাথী আসলা আমার বাড়ির রস্তমপুর জাগির ফুলবাড়ি, তাইনও পড়তা আর হাও মৌলানায় পড়তা। এন গেছে আমি ক্লাস থ্রিত থাকতে ইন দাখিলে পড়তা, আর আমি এন গেছে ক্লাস থ্রিত পড়ছি। আমার উস্তাদর লগর এক সাথী আর আমরা মুরব্বী, আর আমরা এই দেশের মানুষে তাইন কইসইন জিম্মাদারি যে সময় কোনো বন্দায় যাচিয়া লয়, কিতা করিয়া লয়, যেইন জিম্মাদারি যাচিয়া লয়, নবিয়ে কইসইন কেয়ামতর দিন দশজন মানুষের জিম্মাদারি যদি তুমি ইচ্ছা করিয়া লও, আল্লাহ তাআলা কেয়ামতর দিন অকল সোয়ালর আগে তোমার জিম্মাদারি আদায়র সোয়ালর কথা জিগাইবা, আতো বেড়ি ফিন্দাইয়া নিয়া হাশরের ময়দান হাজির করবা। এক রাওয়ায়তের মাঝে আছে হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর নবী ফরমাইন, ও আবু হুরায়রা, তোমার যদি আল্লাহ তাআলা দুইজন মানুষেরও কোনো জিম্মাদার না বানায় আর অবস্থায় মরি যাও, তাইলে তুমি বুঝিও কামিয়াব হয়ে গেছো গিয়া।